আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগসে। আজকে চলে আসলাম আবার বরাবরের মতো অলওয়েজ ওপেনে। তো অলওয়েজ ওপেনে আসলে আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন সুমন ভাইকে। সুমন ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীত তো চলে আসলো, এই শীতে কি কালেকশন রেখেছেন ভিউয়ারদের জন্য?
জি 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 ভাই, নতুন নতুন কালেকশন আছে। ফার্স্টে দেখাচ্ছি জর্ডান 4 দিয়ে।
আচ্ছা,
জর্ডান 4-এর এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে। এই দুইটা বা 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর প্রাইস দিচ্ছি 3000 টাকা। হ্যাঁ, বরাবর 3000 টাকা। আর কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি 100% বেস্ট।
মাত্র 3000 টাকা,
আপনার শপে না আসলে বুঝতে পারবেন না। এই হলো দুইটা। আপনার ক্রিম কালারের মধ্যে এই যে এটা আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। ওএম এর একেবারে হাই কোয়ালিটিটা। এটার প্রাইস দিব আজকে অফার মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকা।
জি। এরপর হলো হোয়াইট সিমেন্টে এই একটা প্রোডাক্ট আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটারও প্রাইস থাকবে সেম 2800 টাকা। তো যে মিলিটারি ব্ল্যাক আছে, এটা ওএমটা আছে, এটা 1:1টাও আছে। এই যে ওএমটার ভিতরে এলাস্টিক থাকবে না, হ্যাঁ, আর 1:1টার মধ্যে এলাস্টিক থাকবে। এটারও প্রাইস দিব 2800 টাকা।
ওকে ভাই, পার্থক্যটা একটু দেখাই দিয়েন আমাদের।
এই যে হ্যাঁ, এই যে 1:1টার ভিতরে এই যে এলাস্টিক দেয়া আছে, এটা ওএম এর ভিতরে থাকে না, এলাস্টিক আছে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 3700 টাকা, 3700 টাকা।
অনলি 3700 টাকায় কিন্তু আপনারা 1:1 গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ফুল ব্ল্যাক ক্যাট আছে, এটা 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইসও 2800 টাকা। তারপর প্যারিসের এই একটা প্রোডাক্ট আছে, আজকে অফার দিব ভাই, এটাও মাত্র 2800 টাকা। একেবারে যে প্যারিস খোদাই করে দেয়া আছে প্যারিস লোগোটা। এরপরে এই যে টাবিস্কোর মধ্যে এই একটা আছে, দুই পায়ে দুই রকম কালার। এটা অরিজিনাল বক্স সহকারে আছে। হ্যাঁ, বক্স সহকারে আছে, 40 থেকে 44 পর্যন্ত আছে, 3400 টাকা পড়বে, 3400 টাকা। এয়ারফোর্সের মধ্যে হিউজ কালার আছে। এই হলো একটা ইউনিক প্রোডাক্ট, একেবারে ইউনিক কালার, কোয়ালিটি ওএম হবে, একেবারে ওএম কোয়ালিটি। আর হলো এই হলো ইউনিক কালার। এটার প্রাইসও দিব আজকে অফার মাত্র 2700 টাকা। তারপর এই যে যারা ব্ল্যাক লোগোর মধ্যে চায়, এই যে একটা কালার, এটার এই একটা কালার, স্কাই কালার এবং ব্ল্যাক কালার, যেটা নেবে অফার দেবো আজকে মাত্র 2700 টাকা। তারপর লুইস ভিটনে এটা আছে, জর্ডানের নাইকের লুইস ভিটন আছে, টপ কোয়ালিটি, এটাও পড়বে 3000 টাকা। কালার আছে ক্রিমের মধ্যে, একেবারে ইউনিক আর টপ কোয়ালিটি। হ্যাঁ, মার্কেটের মধ্যে যাচাই করলে দেখতে পারবেন টপ কোয়ালিটি, ওএম এর হাই কোয়ালিটি এটা। এটার প্রাইসও দেবো 3000 টাকা। তারপর লুইস ভিটনের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা পুরাটা জিন্সের। হ্যাঁ, এটা হলো পুরাটা জিন্সের লেদারের মধ্যে। এই হলো আরেকটা, যেইটা নেবে আজকে দুইটা প্রাইস দেবো 3000 টাকা। আগে রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আজকে 3000 টাকা। রানিং এর মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট নাইক জুম, পেগাসাস লেখা আছে, টার্বো জিরো, এই হলো একেবারে টপ কোয়ালিটি, এক কথা টপ কোয়ালিটি। এটা হলো এই একটা কালার, এই দুইটা কালার আজকে যেটা নেবে আজকে ধামাকা অফার দেবো মাত্র 2800 টাকা। এই ফার্স্ট মাত্র এই ফার্স্ট ভিডিওতে দিলাম 2800 টাকা।
মাত্র 250 টাকা।
এটা এগুলো রেগুলার সেল করলাম 3200 টাকা, আজকে 2800 টাকা।
তো নাইকের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, আর পুরো খোদাই করে দেওয়া আছে জুম্যাক্স, জুম্যাক্স দেওয়া আছে, একেবারে হেভি একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা এই প্রোডাক্ট পাবেন না আশা করি। তারপর লুইস ভিটনের 1:1টা আছে, একেবারে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি। এটার রেগুলার প্রাইস ছিল 6000 টাকা, আজকে ধামাকা প্রাইস 4200 টাকা। আর 45 যাদের লাগবে ওটার প্রাইস পড়বে 5000 টাকা। তারপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, একেবারে সিলভারের মধ্যে সব থেকে টপ একটা কোয়ালিটি, প্যাটার্নগুলো খুবই হাই কোয়ালিটি, আপনারা হয়তো বা দেখলে ধরলে বুঝতে পারবেন। এটারও প্রাইস থাকবে 3000 টাকা। জর্ডান 3-এর ক্যারেক্টার জ্যাক্স আছে, এই যে একটা প্রোডাক্ট ফুল হোয়াইটের মধ্যে টপ কোয়ালিটি, হ্যাঁ টপ কোয়ালিটি, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল, একেবারে লাইট ওয়েট।
ভাইরাল একটা জুতা,
এটার প্রাইস দেবো 3200 টাকা আজকে। তারপর জর্ডান 1-এর এই একটা প্রোডাক্ট আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল, একেবারে 1:1 টপ কোয়ালিটি, একটা লেস থাকবে এটার সাথে, প্যাটার্নগুলো ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কি। এটারও প্রাইস দেবো আজকে মাত্র 3000 টাকা। তারপর এই হলো একটা প্রোডাক্ট আছে, এটা ইউনিক এই একটা কালার, এটারও প্রাইস দেবো 3000 টাকা। এটার এই হলো আরেকটা কালার, এটাও আজকে অফার দেবো মাত্র 3000 টাকা। তো ব্লুর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা টাংটা অনেক উঁচা, অনেক বড়, এটারও প্রাইস দেবো 3000 টাকা। তারপর নিউ ব্যালেন্সের 1000-এর মডেলটা আছে, এই একটা মডেল, এটার প্রাইস দেবো আজকে অফার প্রাইস মাত্র 3200 টাকা। এটা 4000 টাকার প্রোডাক্ট মাত্র 3200 টাকা। আলট্রা বুস্টার এই দুটো প্রোডাক্ট আছে 40 থেকে 44 পর্যন্ত আছে, কোয়ালিটি টপ কোয়ালিটি। এই দুটো থেকে যেটা নেবে মাত্র 3300 টাকা পড়বে। এখন আমি আরও দেখাচ্ছি, এখান থেকে কিছু অফারের প্রোডাক্টও আছে, আরও কোয়ালিটি আছে। এটার প্রাইস দেবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, এটা লসের প্রোডাক্ট মাত্র 1000। এগুলো একটা দুইটা করে আছে মাত্র 1100 টাকা এটা। তারপর এটা রেডিয়াম করবে, এটা পুরোটা রেডিয়াম করবে, এটার প্রাইসও দেবো মাত্র 1000 টাকা। তারপর পাম্পিংয়ে এই একটা প্রোডাক্ট আছে, এটা 44 শুধু আছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই জুতাটি।
এরপরে এয়ারফোর্স এসবি ডাঙ্কের এই একটা প্রোডাক্ট আছে, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1300 টাকা। তবে রানিংয়ের মধ্যে এই একটা বেস্ট একটা প্রোডাক্ট আছে, যার লাইট ওয়েট একেবারে 100 থেকে 150 গ্রাম ওয়েট, এটার প্রাইসও মাত্র 2000 টাকা। তো নাইকের এই একটা প্রোডাক্ট আছে, একেবারে রাফ টাফ, যারা 1.5-2 বছর ইউজ করতে চান তাদের জন্য মাত্র 2000 টাকা। তারপর এই একটা আছে ভাই, ডাইরেক্ট 1 বছরের মধ্যে এটা ফাইটা গেলে নষ্ট হয়ে গেলে এক্সচেঞ্জ করে টাকা নিয়ে যেতে পারবেন, এটার প্রাইস মাত্র 1400 টাকা। ট্রাভিস স্কটের মধ্যে এটা আছে এক্সট্রা লেস সহকারে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে মাত্র 3000 টাকা, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে একেবারে ইউনিক কালারের মধ্যে, এটারও প্রাইসও মাত্র 2500 টাকা।
এই অ্যারাবিটের এই একটা প্রোডাক্ট আছে, এই হলো একটা কালার, এগুলো ভালোটা, এটা এলাস্টিক সহকার আছে। এই হলো আরেকটা কালার, এই হলো আরেকটা কালার। এই তিনটা থেকে যেটা নেবেন পড়বে একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা। বা পুমার এইটা আছে, এই যে এখানে খোদাই করে দেয়া আছে পুমার লোগোটা, এটা সাইজ আছে 43 একটাই, এটার প্রাইস মাত্র 1500 টাকা। এরপর এই যে ভাইরাল প্রোডাক্ট, একেবারে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এই একটা কালার, এটার এই একটা কালার, এগুলোর আজকে অফার দেবো মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
এরপর ফিতা ছাড়া যারা চায় একেবারে টপ কোয়ালিটি, যারা 1.5-2 বছর অনায়াসে পড়বে। এই যে গ্রিপটা অসাধারণ গ্রিপ, আপনি হয়তো বা দেখলে বুঝতে পারবেন, অসাধারণ কালার এই একটা, তো ব্ল্যাকের মধ্যে এই একটা আছে,
এগুলো কিন্তু রাফ ইউজের জন্য ভালো হবে।
রাফ ইউজের জন্য বেস্ট হবে। এগুলোর প্রাইস দেবো মাত্র 2000 টাকা আছে। তো হাইনিকের এই কিছু কালার আছে লো প্রাইসের মধ্যে, যারা চায় 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এই একটা প্রোডাক্ট, এই যে যারা একটু গ্লোজি চায়, এটা একটু গ্লোজি, হ্যাঁ, এটা ব্ল্যাক রেডের মধ্যে গ্লোজি কালার, এই একটা। এরপর এই একটা প্রোডাক্ট আছে, এটা যেইটা নেবে আজকের অফার দেবো মাত্র 1800 টাকা। তারপর জাস্ট এলো, এটা হলো লুজ করার পরে ফিতাটা লুজ হয়ে যাবে, জাস্ট জাতা দিয়ে এটা টাইট করবে, এই যে জাতা দেওয়ার পর টাইট হয়ে যাবে। এটার আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র 1500 টাকা। এটার এই একটা কালার আছে মাত্র 1500 টাকা, যেটা নেয় মাত্র 1500 টাকা। তারপর পাম্পিং সিস্টেম, এটা হেভি একটা কোয়ালিটির, একটা না 2-2.5 বছর পড়তে পারবে। এটার প্রাইসও মাত্র 2600 টাকা। এটার হলো এই একটা কালার, ধামাকা ডিসকাউন্ট মাত্র 4000 টাকার প্রোডাক্ট মাত্র 2600 টাকা। তারপর ফুল হোয়াইটের মধ্যে যারা চাই যে পুরো এটা হলো স্টিল দেওয়া আছে, এটা কোনো প্লাস্টিক নেই, স্টিল দেওয়া আছে, 40 থেকে 44 অ্যাভেলেবেল। এটার প্রাইস দেবো 2400 টাকা। তারপর জর্ডান ওয়ানের এই একটা প্রোডাক্ট আছে, একেবারে হেভি একটা কালার, মানে অসাধারণ একটা কালার, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইস দেবো 1800 টাকা। তারপর যারা বুট চায়, বুটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, টপ কোয়ালিটি, মানে পাহাড় অঞ্চলে আপনি হাঁটতে পারবেন, কোনো স্লিপ কাটবে না। এটার প্রাইস দেবো 2500 টাকা। তবে এটার এই আরেকটা আছে এলাস্টিক, এটা ব্ল্যাকের মধ্যে এলাস্টিক দেয়, এটা প্রাইস দেবো মাত্র 2500 টাকা। তারপর এই দুইটা প্রোডাক্ট আছে যারা একটু ইউনিক কালারের মধ্যে চায় তাদের জন্য, এই যে এটা স্টোন দেওয়া আছে, এই দুইটার প্রাইসও দেবো মাত্র আজকে 2200 টাকা। এরপর আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন 97-এ এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দিব আজকে 4000 টাকা, জান 500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা এটা। আর লুইস ভিটনের এটা আছে, এই যে আলো পড়লে রেডিয়াম করবে, ওই যে ফ্ল্যাশে দেখতে পারতেছেন, এটা পুরোটা রেডিয়াম করবে। এই হলো একটা কালার, এই হলো একটা কালার, আলো পড়লে রেডিয়াম করবে। এটার প্রাইস দেবো 2400 টাকা আছে, 250 টাকার প্রোডাক্ট 2400 টাকা। এই জর্ডান 3 এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো মাত্র 2200 টাকা। তারপর নিউ ব্যালেন্সের এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, হোয়াইট এবং ব্লু, যেটা নেয় আজকে ধামাকা প্রাইস 3000 টাকা পড়বে, যেটা নেয় মাত্র 3000 টাকা, একেবারে টপ কোয়ালিটি। তারপর নিউ ব্যালেন্সে এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো 3300 টাকা।
তারপর আছে আরও কিছু অফারের জুতা আছে, আমি দেখাচ্ছি একসাথে। যেমন এই যে এই বুটটা আজকে অফার দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় বুট, মাত্র 1200 টাকায় বুট।
মাত্র 1200 টাকায় বুট।
তারপর লেডিস এটা আছে মাত্র 1100 টাকা। আর এটা পুরাটা রেডিয়াম করবে, এটাও লেডিস মাত্র 1100 টাকা। তারপর এই হলো একটা ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো মাত্র 1400 টাকা। এরপরে লেডিস আরও আছে, এই হলো একটা জুতা আছে লেডিস মাত্র 1200 টাকা। এই একটা প্রোডাক্ট মাত্র 1200। তারপর এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1200। এই একটা এটাও 1200 টাকা। আজকে যেটা নেবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। এই একটা প্রোডাক্ট, তারপর এই একটা প্রোডাক্ট, তারপর এই একটা প্রোডাক্ট। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, জাস্ট ডেলিভারি চার্জ পে করতে হবে। ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন। আল্লাহ জি।
তো আজকের এই পর্যন্তই ছিল, দেখা হবে আরো অন্য কোনো একটি ভিডিওতে। তো যারা কিনা এই সকল ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।